নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো Aquarius, মানে কুম্ভ রাশি। আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের পজিটিভিটি নেগেটিভিটি নিয়ে তো এর আগেও আমরা আলোচনা করেছি, তাহলে আজকে নতুন করে কেন? কারণ আজকে আমরা সেই প্রবলেমগুলোকে তুলে ধরবো বা তুলে ধরার চেষ্টা করব যে প্রবলেমগুলো কুম্ভ আগেও ফেস করেছেন এবং কুম্ভ রাশির কিছু দোষ বা ত্রুটি এই প্রবলেমগুলোর অন্যতম কারণ। তাই আমি বারবার বলি, আপনার ভ্রমকে, আপনার দুশ্চিন্তাকে, আপনার নেতিবাচক কোয়ালিটিকে সমাধান করার মধ্যে দিয়েই জীবনের মুখ্য পরিভাষা খুঁজে নেওয়া উচিত। দেখুন, কুম্ভ রাশি বায়ু তত্ত্বের রাশি, প্রকৃতি হিসেবে কিন্তু আহ বলা যেতে পারে স্থির প্রকৃতির রাশি। অনেক রকম মেন্টালিটি আছে মাথায়, অনেক রকম বিষয়বস্তু আসে। সাকসেস ঘরের অধিপতি গ্রহ শনি আপনাদের, because আপনারাই তো রাশির কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি, তো সফলতা ঘরের রাশি। আর যে রাশিটি সফলতাকে রিপ্রেজেন্ট করে তার জীবনে তো সফলতা আসবেই, তার জীবনে তো প্রাপ্তি আসবেই, তার জীবনে তো সংযোগ হবেই। কিন্তু প্রশ্ন হলো ভুলগুলো কোথায়? প্রথমত বলি, কুম্ভ রাশির কিছু চিন্তা ভাবনা আছে যেটি একটু অন্যরকম, অদ্ভুত আমি বলবো না, তবে একটু অভিনবত্ব। পরিকল্পনা, ভাবনা সবকিছুর মধ্যে একটা অভিনবত্ব বিষয় আছে যে আমি এটা করতে পারি, I can do that, I can do this. এবং কথাবার্তা, খাওয়া দাওয়া সমস্ত বিষয়ের মধ্যেই একটা অভিনবত্ব বিষয় কুম্ভের কিন্তু কাজ করে। অভিনবত্ব কি দোষের? না, বাট এটি মাঝে মাঝে আপনার ভুল। কারণ সবার সামনে আপনার অভিনবত্ব প্রকাশ করতে গেলে সে তো আপনাকে রিয়েলাইজই করতে পারবে না। এটাকে বুঝুন, সে তো আপনাকে রিয়েলাইজই করতে পারবে না যে আপনি ঠিক কেমন। তাহলে অভিনবত্ব রাখুন, যারা অভিনবত্ব বোঝে তাদের সামনে সেটাকে বহিঃপ্রকাশ করুন, নিজের মধ্যে রাখুন, বাট সবার মাঝে গিয়ে সেই অভিনবত্বকে প্রকাশ করার দরকার নেই। অনেকেই বলবেন, এবার যে ভুলটা বলছি অনেকে হয়তো স্বীকার করতে চাইবেন না, বাট প্র্যাকটিক্যালি শনির দুটি রাশির মধ্যে একগুঁয়েমি থাকে, কুম্ভের মধ্যে তুলনামূলকভাবে বেশি একগুঁয়েমি থাকে।
তারা একটা ডিসিশন নিলে সেই জায়গাটিকে যতক্ষণ পর্যন্ত কমপ্লিট না করতে পারছে, দে কান্ট স্টপ, তারা স্টপ হয় না। তারা সেই জায়গাটিকে যেন তেন প্রকারেণ, মানে যেভাবেই হোক না কেন কমপ্লিট করেই ছাড়ে। আর এই মেন্টালিটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারি কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে। দেখুন, একগুঁয়েমি ভালো কথা। আজকে আমি একটা কিছু চাইছি, আজকে আমি একটা কিছু নিয়ে এগোতে চাইছি, আজকে আমি একটা কিছু নিয়ে কিছু নতুন ডেভেলপমেন্ট করতে চাইছি, এই সমস্ত বিষয় খুব ভালো কথা, কিন্তু একগুঁয়েমি কিন্তু সব সময় ভালো কথা। আজকে আপনি একটা কিছু করতে চাইছেন, করুন না, সুন্দর করে বহাল তবিয়তে এগিয়ে যান, no problem will happen. But একটা জিনিসে বেশিক্ষণ রিজিডিটি রাখবেন না। কুম্ভকে আমি বলছি, একটা জিনিস নিয়ে বেশিক্ষণ রিজিড থাকলেই কিন্তু নানা প্রবলেম হতে পারে, নানা সমস্যা হতে পারে, নানা জটিলতা হতে পারে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে এই যে রিজিডিটি, এই যে কোথাও যেন গিয়ে স্টিক হয়ে বসে থাকা, এটা করা যাবে না। কুম্ভ কিন্তু আনপ্রেডিক্টেবল একটা রাশি। মানে আনপ্রেডিক্টেবল মানে অপ্রত্যাশিত না, বিষয়টা এরকম, মাঝে মাঝে এমন কিছু কাজ করে ফেলে কুম্ভ, হঠাৎ করে এমন একটা ডিসিশন নিয়ে নিল যেটা টোটালি আনপ্রেডিক্টেবল, হঠাৎ করে একটা ডিসিশন নিয়ে নিয়েছে এবং এটাই ভেবে নিয়েছে এবার যা হবে হবে। এই মেন্টালিটি আমরা Aquarius এর মধ্যে দেখি। হঠাৎ করে একটা সিদ্ধান্ত গ্রহণ এবং সেই সিদ্ধান্ত অনুসারে কোনো কাজ করা, এটা কিন্তু আপনি কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পারবেন। দেখুন, আবেগ তো সবার আছে, বাট কুম্ভের আবেগটা একটু অন্যরকম। কুম্ভ আবেগকে না লুকিয়ে রাখতে চায়, প্রকাশ করে না সবার ক্ষেত্রে। তাই অপ্রকাশিত কিছু আবেগ কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা দেখতে পাই, বারবার কিন্তু লক্ষ্য করতে পারি যে একটা অপ্রকাশিত অপ্রত্যাশিত আবেগ রয়েছে কুম্ভের মধ্যে। যাকে ভালোবাসছে উজাড় করে দিচ্ছে, অতিরিক্ত দিয়ে দিচ্ছে। কারণ হয় না, একটা সময়ের পর কুম্ভ গিয়ে ভালোবাসার কাঙাল হয়, ভালোবাসা চায়। আর যেখানে সে ভালোবাসা পাচ্ছে, যেখানে সেই সুখটা পাচ্ছে, সুখ নামক বস্তুটাকে খুঁজে নিতে পারছে, তখন সে নিজেই আনপ্রেডিক্টেবল, কি করবো আর কি করবো না। এমপ্যাথেটিক নেচার কিন্তু কুম্ভের মধ্যে থাকে, কিন্তু সেটা অপ্রকাশিতভাবে। মানে কুম্ভ আজকে আপনাকে হেল্প করছে হয়তো সেই মেঘের আড়াল থেকে, কারণ কুম্ভ মানুষের ভ্যালুজ বোঝে, ভ্যালু দিতে জানে। Value giver, value giver sign is Aquarius. অপরকে ভ্যালু দেয়, অপরের ভ্যালুকে সম্মান করে, তাই না? এটা কুম্ভের ক্ষেত্রে অত্যন্ত শুভ। কাউকেই সে ছোট করে দেখে না, কাউকেই হঠাৎ করে মহান করেও সে দেখে না। সে ভেবে নেয়, তার একটা সম্যক ধারণা তৈরি হয়, সেই ধারণা অনুসারে সে চলার চেষ্টা করে। ক্যালকুলেটিভ মাইন্ডসেট মাঝে মাঝে বেশি হয়ে যায়, যে কারণে মনটাকে মাঝে মাঝে বন্ধ রাখে।
ক্যালকুলেশন করে, বিশ্লেষণ করে, মাথাটাকে বেশি কাজে লাগায়। তবে মনেরও তো দরকার আছে, মনটারও তো বিশ্রাম দরকার, মনেরও তো কিছু রিল্যাক্সেশন দরকার। সেটা মাঝে মাঝে কুম্ভ হয়তো ভুলে যায়, মাঝে মাঝে নিজেকে রোবটিক টাইপের তৈরি করার চেষ্টা করে, যদিও সেটা সবসময় সম্ভব হয় না। বাট এই মেন্টালিটি কিন্তু অনেক সময় কুম্ভ রাশির মধ্যে চলে আসে। না, বিশৃঙ্খল রাশি কুম্ভ নয়, তবে কুম্ভ রাশি অনেক সময় বিশৃঙ্খলায় জড়িয়ে পড়ে। আমি বলবো না সবসময় কুম্ভেরই দোষ থাকে, বাট এটা আমি দেখেছি, কার্যত এটা আমি অনুভব করেছি যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে বিশৃঙ্খলা রিলেটেড বিষয়ে জড়িয়ে পড়ার টেন্ডেন্সিটা অনেক ক্ষেত্রে বেশি চলে আসে। অনেক ক্ষেত্রেই সে বিশৃঙ্খলায় জড়িয়ে পড়ে, অনেক ক্ষেত্রেই দেখা যায় কারণে হোক অকারণে হোক বিশৃঙ্খলায় জড়িয়ে পড়ে। এবং শত্রুকে মাঝে মাঝে কুম্ভ একটু দুর্বল ভাবে, এটা এদের দোষ। শত্রুকে দুর্বল ভাবাই যাবে না, শত্রু শত্রুই। শত্রু দুর্বলও হতে পারে, সবলও হতে পারে, মধ্যম প্রকৃতির বলিও হতে পারে। তাই শত্রুকে আমরা দুর্বল ভাববো না। কুম্ভ রাশি অনেক সময় শত্রুকে পাত্তাই দেয় না, ঠিক আছে ক্ষতি করছে তো করুক, কত করবে, এই ভাবতে ভাবতে কুম্ভ রাশি অনেক সময় সমস্যা চলে আসে, তখন গিয়ে তারা বিরোধিতা করার চেষ্টা করে, কিন্তু সেই জায়গায় গিয়েও নানা রকম অবস্টেকল, নানা রকম ডিস্টারবেন্স এগুলো চলে আসে কুম্ভের। তাই কুম্ভ রাশিকে আমি বলবো, দেখুন শত্রুকে ক্ষুদ্র ভাববেন না, শত্রু দুর্বল এটা ভাববেন না, শত্রুকে মোকাবিলা করার ক্ষমতাটাকে তৈরি করুন, শত্রুকে একটু আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করুন। অনেক সময় কুম্ভের এই এই দোষটা কিন্তু আছে যে শত্রুকে সে অতটা ভ্যালুস দিতে চায় না বা গুরুত্ব দেয় না, পরে যখন সমস্যা হয় তখন তার গুরুত্ব দিয়ে লাভ নেই, এটা কিন্তু বুঝতে হবে। অদম্য মেন্টালিটি আছে, হার না মানার মেন্টালিটিটা আকাশচুম্বী। আমিও এই গুণাবলীটাকে স্যালুট করি যে আপনাদের হার না মানার মেন্টালিটি রয়েছে, অদম্য মেন্টালিটি রয়েছে, আপনারা দমেন না কোনো কিছুতে, এবং এটা যেন ঈশ্বরের কৃপায় ধারাবাহিকভাবে চলে। কিন্তু কিছু কিছু জিনিসে না নিজে থেকেই গুটিয়ে নিতে হয়। সেই হিন্দি সিনেমার একটা বিশেষ সংলাপ আছে যে হেরে যারা জয়ী হয় তারাই আসল জয়ী, বা কোনো একটা অ্যাব্রিভিয়েশন আছে সম্ভবত এখানে। তো মূল কথা যে জায়গাটা, যে কিছু কিছু সময় কুম্ভ রাশিকে এই হেরে জেতার টেন্ডেন্সিটাকে তৈরি করতে হবে, যে কোন কোন পরিস্থিতিতে আপনি হেরে জিততে পারবেন, কোন কোন পরিস্থিতিতে হেরে জেতার একটা টেন্ডেন্সি তৈরি হতে পারে। অতিরিক্ত অস্থির মাঝে মাঝে কুম্ভ হয়ে যায়, যদিও সেটা স্বভাব বিরুদ্ধ, তবে হ্যাঁ কুম্ভ রাশির মধ্যে অতিরিক্ত অস্থিরতা মাঝে মাঝে আমরা দেখি, মাঝে মাঝে আবার খুব বেশি সুস্থিরতাও দেখি। দেখুন ভুল তো মানুষ মাত্রই থাকবে, মানুষ মাত্রই চ্যালেঞ্জিং সিচুয়েশনগুলো জীবনচক্রে আসবে, and what we have to do, আমাদের কি করতে হবে, সেই চ্যালেঞ্জগুলোকে পার করে নতুন করে পরিকল্পনা করে জীবন স্রোতে এগিয়ে যেতে হবে, এবং আমরা সেই জায়গাটিকে অ্যাচিভ করার ক্ষমতা রাখি। প্র্যাকটিক্যালি বলতে গেলে আমাদের সেই অ্যাবিলিটি আছে যে আমরা সমাধান করে এগোবো। কুম্ভের মধ্যেও সেই অ্যাবিলিটি প্রচুর।
অনেক ভালো থাকুন কুম্ভ রাশির জাতক জাতিকারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।